প্র্যাকটিস ম্যাচে তিন বলে চোদ্দ।
আরে ভাই, আরে ভাই, ওই ওই প্র্যাকটিস ম্যাচের বল প্র্যাকটিস ম্যাচে রাখেন, প্র্যাকটিস ম্যাচে বলার না না ভাইয়া।
আমি খবর পাইলাম করে দিলে আমার কোনো সমস্যা নেই হৃদয়, যদি তুই করিস
না, আপনার অনেক সমস্যা আছে, আপনার কথা বলেন।
জন্য রেডি হ। হ্যাঁ তো ভালো তো, এটা সিলি নিতে পারে, বাউন্স আছে।
হ্যাঁ, আমি তো আর ওই ফুলটাস দিইনি স্যার, বল, আমি তো আর ফুলটাস দিইনি
এতক্ষণ শুনছিলেন আজকের অনুশীলনে Najmul Hossain Shanto ও তাওহীদ হৃদয়ের মধ্যকার বার্তালাপ। শুনে নিশ্চয়ই বুঝেছেন একেবারেই সিরিয়াস কোনো আলাপ না, বরং একে অপরের সঙ্গে মজা করছিলেন। কিন্তু কি নিয়ে?
আপনার থেকে, কিন্তু স্কিপার বিশ্বাস পাচ্ছি না।
ওই প্র্যাকটিস ম্যাচে তিন বলে চোদ্দ।
আরে ভাই, আরে ভাই,
আলাপের শুরু টাইগারদের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ মোহাম্মদ সালাউদ্দিনের একটা কথা দিয়ে। শান্তকে মজা করেই বলেন, হৃদয় তো তোকে ছাড়িয়ে গেল। এরপর দুজনের মধ্যকার কথা তো শুনেই ফেলেছেন।
না, আপনার অনেক সমস্যা আছে, আপনার কথা বলেন।
নন সিরিয়াস থেকে সিরিয়াস আলাপে আসি। বেশ কিছুদিন ধরেই বাংলাদেশের ষষ্ঠ বোলিং অপশন তেমন আশার আলো দেখাতে পারছে না। এই ষষ্ঠ বোলারের আলাপ আরও প্রাসঙ্গিক হয় যখন জানবেন দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ গেল পাঁচ ম্যাচে কোনো উইকেটই পাননি। প্রথম ওয়ানডেতে Mustafizur Rahman ছয় ওভারের বেশি বল করতে না পারলে শান্তর বোলিং করা আবশ্যক হয়ে পড়ে। এক উইকেট পেলেও চার ওভারে বত্রিশ রান হজম করেন তিনি। অধিনায়ক মিরাজ খুব বেশি সূত্রের বাইরে যান না, তবে গেলে মিরাজ জানবেন তার ভান্ডারে আছেন তাওহীদ হৃদয়ও, যিনি বোলিংটা করতে পারেন। টি টোয়েন্টিতে যেমন লিটন দাস, শামীম হোসেন পাটোয়ারিকে দারুণভাবে ব্যবহার করেছেন পাকিস্তানে, মিরাজকেও ওয়ানডেতে খুঁজে নিতে হবে সিক্সথ বোলার। অনুশীলনে শান্ত হৃদয়ের বোলিংটা ঝালিয়ে নেওয়ার কাজে সাহায্য করছেন গুরু সালাউদ্দিন, তবে মাঠে বোলিং দেওয়ার কাজটা তো অধিনায়কের। Nazifa Tasnim, cricket ninety seven.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।